Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি আজকে কিছু কথাও বলছি এবং শত্রুকে উচিত শাস্তি দেওয়ার একটা টোটকাও দিয়ে দিচ্ছি। তো প্রথমত কথা হচ্ছে, আমার কমেন্ট বক্সে অনেকে লেখেন, ভাইজান আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? ভাই আমার থাম্বনেলটা দেখেন না, সামনে ভিডিওগুলো দেখেন না, সেখানে নাম্বার দেওয়া আছে, দেখেন না, zero one seven one eight eight three double zero double nine. বাঙালি কি যে থাম্বনেলে দেখে যে নাম্বারটা দেওয়া আছে তারপরেও নাম্বার খোঁজ করে। প্রত্যেকটা থাম্বনেলেই তো আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, যে কোনো সময় কল করতে পারেন। এগুলো না করে আপনারা উল্টাপাল্টা বলেন আমাকে নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার দেন, এগুলো কি? তো যাই হোক ফ্রেন্ডস, আজকে হচ্ছে শত্রু দমনকে উচিত শাস্তি দেওয়ার একটা টোটকা বলে দেবো। ধৈর্য ধারণ করে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি নিজেই কাজটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। শত্রুকে ক্ষমা করে দেওয়া উত্তম কার্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন শত্রুকে ক্ষমা করে দাও। তারপরেও যদি সে সীমা লঙ্ঘন করে, যখন আপনার পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন আপনাকে শত্রু দমনের প্রস্তুতি নিতেই হয়, এছাড়া কোনো পথ থাকে না। তো দেখবেন যতক্ষণ পারবেন তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টাটাই করবেন, আর আল্লাহর কাছে বিচার দিবেন যে হে আল্লাহ, তুমি তাকে হেদায়েত দান করো, ধ্বংস করে দাও এ কথাটা আপনি বলতে পারেন না। ধ্বংসের কথা বলা উচিত নয়, এটা কখনো বলবেন না। আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। আল্লাহ তাকে হেদায়েত দান করলে তো ভালো, না দান করলে তো আপনাকে প্রস্তুতি নিতে হবে, যেহেতু নিজের আত্মরক্ষা, নিজেকে আত্মরক্ষা করাটাও একটা ধর্মের ভিতরেই কাজ চলে। তো আপনাকে যা করতে হবে, যে কোনো আমাবস্যা তিথি দেখে আপনি তৈরি হবেন। আর যদি না পারেন তাহলে যে কোনো শনি অথবা মঙ্গলবার যদি ইনস্ট্যান্টলি কাজ চলে আসে যে কি করব, আমাবস্যার তো পাচ্ছি না, আমার ইনস্ট্যান্টলি করতে হবে, তাহলে আপনার শত্রু যখন চলাফেরা করে সেদিকে আপনি পায়ের দিকে নজর রাখবেন, কোন জায়গা পা ফেলে সে হেঁটে গেছে, সেইখান থেকে কিঞ্চিত পরিমাণে ধুলাবালি, মাটি বা যে কোনো কিছু সংগ্রহ করে নিয়ে আসবেন। এটা শনি বা মঙ্গলবারই আনতে হবে। এরপরে আপনি যাবেন কোথায়? শ্মশানে, যেখানে হিন্দুদের পোড়ানো হয়, সেখান থেকে কিছু কয়লা সংগ্রহ করবেন। কাঠের কয়লা হলেই হবে।
হাতে পলি লাগিয়ে নেবেন, পলি দিয়ে ধরে নিয়ে নেবেন। যদি আপনার সৎ সাহসে কুলায় সমস্যা নাই, আর যদি ভয় লাগে তাহলে শরীর বন্ধ করে নিয়েন আয়াতুল কুরসি পরে, অথবা যে যেভাবে পারেন শরীর বন্ধ করে নিয়েন, তাবিজ পরেও হলেও আপনি শরীর বন্ধ করে রাখতে পারেন। এতে আপনার এমনিতেও আপনার কিছু হবে না। তারপর আমি বলছি আপনার যদি ভয় লেগে থাকে তাহলে শরীর বন্ধ করে নেবেন। তবে এই ক্রিয়াটি আপনি ওইটা যখন নিয়ে আসবেন অবশ্যই ঘরে ভিতরে প্রবেশ করাবেন না। এরপরে আপনি এটা কাজ করবেন, পুরাতন কবর অর্থাৎ দশ বছর হয়ে গেছে এরকম পুরাতন কবরের একটু মাটি সংগ্রহ করবেন। এরপরে তিন রাস্তার মাটি আছে যেখানে, সেখান থেকে একটু মাটি সংগ্রহ করবেন। এরপরে আপনি তার ভিতরে একটা জিনিস দিবেন। সেই জিনিসটা কি? একটা সাদা কাগজে লিখবেন অমুকের পুত্র অমুক, আপনার মনে যে ক্ষোভটা আছে সেইটা লিখবেন। এখন কোন দিকে ফিরে লিখবেন? পশ্চিম দিকে ফিরে লিখবেন, ঘরে বসে লিখবেন না, হয়তো কোনো বাগানে বসে লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখলেই হবে বা ভোজপাতা লিখলেও ভালো। তাহলে আপনাকে কি কি জোগাড় করতে হলো? শত্রুর পায়ের তলার মাটি, শ্মশানের মাটি, গোরস্থানের কবরস্থানের মাটি, আর তিন রাস্তার মোড়ের মাটি। তিন রাস্তা, যেদিকে তিন দিকে তিনটে রাস্তা গেছে সেই মাটি একত্র করে একটা পোটলা বাঁধবেন। বাঁধার পরে আপনি ওইখানে কিছু শয়তানের নাম উল্লেখ করে ওখানে ফু দিয়ে দিতে পারেন। দেখবেন আমার হাত ঝিনঝিন করে আসছে, তারপরেও আপনি ই করে আসবেন। এরপর আপনার শত্রু যে রাস্তায় চলাফেরা করে সেইখানে যদি তিন রাস্তার মোড় পান সেখানে পুঁতে দিবেন। যদি না পারেন তার বাড়ির আঙিনায় তার ঘরের সামনে পুঁতে দিয়ে আসবেন। যদি সেটাও না পারেন তাহলে সে যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তায় আপনি পুঁতে দেবেন। এখন বলতে পারেন রাস্তা পাকা, তার ঘর পর্যন্ত পাকা, আমি কি করব? বুদ্ধি আছে, শিখিয়ে দিচ্ছি। আপনাদের তো আবার বুদ্ধি না শিখিয়ে দিলে হয় না। এরকম একটা ড্রাইভার বা কোনো কিছু ই নেবেন, রাস্তায় এরকম দিয়ে হাতও দিয়ে খোসা দিয়ে একটু উঠাই ফেলাবেন। ওইখানে ওইটা রেখে সিমেন্ট আর বালু গুলবেন, গুলে ওইখানে প্রলেপ দিয়ে ঢেকে দিবেন, বাস কাজ শেষ। চব্বিশ ঘন্টার ভিতরে শত্রু ওইটা ওইখান থেকে যাওয়ার পরেই তাকে নানান ধরনের অ্যাকশন শুরু হয়ে যাবে। তো অনেকে বলেন যে আমার শত্রু শরীর বন্ধ করা আমি কি করে দেবো, কিন্তু শত্রু শরীর বন্ধ করা আমি কাটা ভিডিও আমি দিতে পারবো না। যারা আমার মেম্বারশিপ নিবে তাদেরকেই আমি দিতে পারবো। তার কারণ সবার হাতে এই জিনিস তুলে দিলে যে কারো তাবিজ নষ্ট করে দিবে এবং মানুষের ক্ষতি করে দিবে। তাই আমি এটা আপনাদের সামনে দিতে পারলাম না। তো এটা আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিও দেখুন এবং আপনার যে সমস্যা আছে তা কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। পরিশেষে আবারও জানাচ্ছি, যারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইন্ডিয়া, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। হোয়াটসঅ্যাপে মেম্বারশিপ নিন, কাজ শিখুন, মানুষের উপকার করুন, নিজেও অর্থ উপার্জন করুন, নিজেও হলাল হালাল রুজি ভক্ষণ করুন, অন্যকেও সুস্থতা দান করার। আমি প্রথম দিনেই যেদিনকে সে ঢুকবে প্রথম দিনেই এমন একটা জিনিস দিয়ে দেব, সে বুঝতে পারবে যে কি জিনিস তাকে দিয়েছি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।